নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও পেঁয়াজের ঝাঁজে চোখে জল মধ্যবিত্ত বাঙালির। কারণ কেন? বাজার দরে ইতিমধ্যে হাত পড়ছে মধ্যবিত্ত বাঙালি। তারই মধ্যে এবার সর্বপ্রথম পেঁয়াজ, আর পেঁয়াজের দামই এবার বৃদ্ধি পেতে চলেছে। রাজ্যের বাজারে দাম বেড়েছে পেঁয়াজের, কি পদক্ষেপ নিচ্ছে এবার রাজ্য প্রশাসন সেদিকেই তাকিয়ে রয়েছে মধ্যবিত্ত বাঙালি। তবে কালো বাজারের ফলেই কি এই দাম বাড়ছে পেঁয়াজের, সেই প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে। তবে জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার বিশেষ করে বাজারে পেঁয়াজের মূল্য বৃদ্ধি পাচ্ছে, কি কারণ রয়েছে, কি জানতে পারছো?
একদম দেখো, এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি সেই খবরের ভিত্তিতে জানা গেছে যে বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, অর্থাৎ পেঁয়াজের ঝাঁজে চোখে জল আমরা বলতে পারি। এবং এই পেঁয়াজের দ্রব্যমূল্য বৃদ্ধি বা পেঁয়াজের মূল্য বৃদ্ধি মানেই কিন্তু প্রত্যেকটি রান্নাঘরে তার প্রভাব পড়া। বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কিন্তু ব্যবহার হয়ে থাকে আমিষ রান্নার ক্ষেত্রে। তাই পেঁয়াজের বাজার দর যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে রান্নাঘরে যে তার প্রভাব পড়বে, বাঙালিদের যে তার প্রভাব পড়বে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই রাজ্যের দুটি বড় বাজার রয়েছে, তা হচ্ছে মহারাজগঞ্জ বাজার এবং অন্যটি হচ্ছে বটতলা বাজার। যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে পেঁয়াজের মূল্য গত 4 দিনে প্রতি কিলোতে 10 টাকা বৃদ্ধি পেয়েছে। আর বাজারে আচমকা সেই বৃদ্ধিতে কিন্তু রীতিমতো এক প্রকার বিস্ময় দেখা দিয়েছে। এবং কি কারণে এই আলুর দর, দুঃখিত, এই পেঁয়াজের দর বৃদ্ধি পেয়েছে তা নিয়ে কিন্তু এখন গ্রাহকরা তাদের মধ্যে এক প্রকার শঙ্কা তৈরি হয়েছে। আর সেই জায়গায় সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় কালোবাজারি। আমরা মনে করি বা অনেকেরই মনে সে বিষয়টা থাকে যে কোনো দ্রব্যের বৃদ্ধি পাওয়া, তার মূল্য বৃদ্ধি পাওয়া মানেই বাজারে ঘাটতি রয়েছে। আর সেই বিষয়টা মাথায় রেখে অনেকেই কি করে, অনেক ব্যবসায়ীরা তারা কালো বাজারের মতো বিভিন্ন অসাধু ব্যবসা বা বিভিন্ন অবৈধ ব্যবসা শুরু করে দেয়। কেন? অনেক ক্রেতাদের মনেই সেটা একটা বড়সড় একটা আশঙ্কা সৃষ্টি হয় যে বাজারে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে, তবে হয়তো বা সঞ্চয় নেই বা গোডাউনে পেঁয়াজ নেই বা চাহিদা এখন বেশি রয়েছে, আগামী দিনে যদি পেঁয়াজ না পাওয়া যায় তার জন্য অগ্রিম কিন্তু এখন অনেকেই পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছেন। যার ধরো 1 কেজি দরকার সে এখন 3 কেজি বা 5 কেজি পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় কিন্তু প্রায় প্রতিনিয়তই হয়ে থাকে। তাই এখন দেখার বিষয় যে খাদ্য দপ্তর বা কোর্ট তারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে খাদ্য দপ্তরের পক্ষ থেকে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি বলেছিলেন যে রাজ্যে পর্যাপ্ত যোগান রয়েছে এবং যথেষ্ট স্টক রয়েছে, তবে কোনো ধরনের চিন্তার কোনো কারণ নেই। কিন্তু তবে কেন এই 4 দিনে 10 টাকা করে প্রতি কিলোতে দাম বেড়েছে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। অন্যদিকে দেখা যাচ্ছে যে একেবারে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে পেঁয়াজের দাম অগ্নিমূল্য, চিনির দাম অগ্নিমূল্য।
চিনির এই মুহূর্তে দাম কিন্তু একেবারে প্রায় 100 টাকার উপর রয়েছে। আর সেক্ষেত্রে তার প্রভাবটাও যে পড়তে চলেছে বা অনেক ক্ষেত্রে অভিযোগ উঠে আসে যে বাঁকা পথে নাকি পেঁয়াজ এবং চিনি বাংলাদেশে অসাধু কিছু ব্যবসায়ীরা তারা পাচার করছে। আর এই বিষয়গুলিকে কেন্দ্র করেই কি রাজ্যে এখন পেঁয়াজের ঘাটতি রয়েছে, একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই করছে রাজ্যের মানুষ। যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছুই জানানো হয়নি বা অফিসিয়ালি কেনই বা এই পেঁয়াজের দাম বৃদ্ধি কি কারণ রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, তিনি কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয় নিয়ে কোনো কিছুই বলেননি। বরং তিনি কিছুদিন আগেই বলেছেন যে রাজ্যে সবকিছুই পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কোনো কিছুরই ঘাটতি নেই, রাজ্যবাসী যেন অযথাই আতঙ্কিত না হন। কিন্তু সেই জায়গায় এই যে মহারাজগঞ্জ বাজার, এই যে বটতলা বাজারে 10 টাকা করে বৃদ্ধি পাওয়া পেঁয়াজের দাম, আগামীতে যদি আলুর দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে কি হবে, কতটা প্রভাব পড়তে চলেছে, একাধিক বিষয় আগামীতে উঠে আসছে। এখন দেখার বিষয় যে টাস্কফোর্স এবং যারা ইতিমধ্যেই খাদ্য দপ্তরের আধিকারিক রয়েছেন, খাদ্য দপ্তরের মন্ত্রী রয়েছেন, তারা কি পদক্ষেপ গ্রহণ করে। আর সেই জায়গায় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কালোবাজারি। তাই এই মুহূর্তে কিন্তু রাজ্য সরকারকে এই কালোবাজারির দিকে নজর রাখতে হবে। বিভিন্ন বাজারে পাইকারি না হোক কিন্তু খুচরো যে সমস্ত দোকানগুলি থাকে সেই খুচরো দোকানগুলিতে সব থেকে বেশি কালোবাজারি হয়। যদি কোনো জিনিসের দাম বৃদ্ধি পায় বা কোনো জিনিসের যদি যোগানের সংখ্যাটা কম থাকে, তাই সেক্ষেত্রে চাহিদার তুলনায় যোগান কম থাকলে কালোবাজারের ব্যাপারটা সব থেকে বেশি দেখায়। যে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি কিছুদিন আগে পেট্রোল, যে পেট্রোল জন্য প্রায় দীর্ঘ লাইন দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হতো পেট্রোলের জন্য। সেই জায়গায় দেখা গেছিল যে কালো বাজারিতে প্রায় পেট্রোল একেবারে পর্যাপ্ত পরিমাণে ছিল কালো বাজারিতে। তাই এই যে পেঁয়াজের দাম বা পেঁয়াজের এই ঘটনাতেও যেন কালো বাজারি না হয় তার দিকে কিন্তু এবার রাজ্য সরকারকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। শতাব্দী।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে বাঙালির হেসেল মানেই কিন্তু বাঙালির তয় তরকারিতে কিন্তু এক প্রকার পেঁয়াজের গুরুত্ব কিন্তু অসংখ্য রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার যেহেতু বাজারে হাত পোড়াতে হচ্ছে মধ্যবিত্ত বাঙালির পেঁয়াজের ঝাঁঝে, কার্যত সেক্ষেত্রে এবার কালো বাজারে রুখতে প্রশাসন কতটুকু পদক্ষেপ গ্রহণ করে বা খাদ্য দপ্তর কি ভূমিকা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে মধ্যবিত্ত বাঙালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।